মানে অনেক লাইটার নোট, কুণাল ঘোষের সেই বক্তব্য দিয়ে শুরু করছি। সারদার সব টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে লুকানো আছে, তাই জন্য কি লাইভ স্ট্রিমিং হচ্ছে না ভিতর থেকে? কারণ প্রশ্ন দেখো, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ট্রান্সপারেন্সি রাখার জন্য, প্রসেসে ট্রান্সপারেন্সি রাখার জন্য তারা লাইভ স্ট্রিমিং করে। এরকম একটা ইস্যু যেখানে পুরো খালি ডাক্তারদের ইস্যু আজকে এটা নেই, এটা আমাদেরও ইস্যু, আমার তোমারও ইস্যু। কেন খালি দেখো, ধর্ষণ খুন একটা আসপেক্ট, হাসপাতালে দুর্নীতি একটা আসপেক্ট, বায়োমেডিক্যাল ওয়েস্ট একটা আসপেক্ট। তুমি কি গ্যারান্টি দিতে পারো তোমার বাচ্চাটাকে জাস্ট হসপিটালে ইঞ্জেকশন দিয়েছিলে, সেই সিরিঞ্জটার মধ্যে হেপাটাইটিস সি সংক্রামিত কিছু ছিল না, যার রেজাল্টটা কয়েক বছর পরে পাবে? হতেই পারে। তো ডাক্তারদের অনেক কটা দাবি আছে, ট্রান্সপারেন্সিরও মানে দাবি। ট্রান্সপারেন্সি মেনে লাইভ স্ট্রিমিং করতে অসুবিধা কোথায়? এত ভয় কিসের? আর আজকে একটা দেখলাম কিছু ডাক্তার বলছে লাইভ স্ট্রিমিং চাই, কিছু ডাক্তার বলছে চাই না, এটা বিভক্ত হচ্ছে। প্রত্যেকটা আন্দোলনে না একটা করে মইদুল ইসলাম থাকে। মইদুল ইসলাম তোমার মনে আছে? সেই এসএসসি আন্দোলন, এসএসকে আন্দোলন, প্রত্যেক দিন তাকে রাস্তায় দেখা যেত, তাকে নাকি পুলিশ রাতের বেলা ধরতে গেছিল, তারপর হঠাৎ করে তৃণমূলের কোলে উঠে পড়লো, রাজ্য সরকারি পদও পেলো। সায়নী ঘোষ আরেকজন যে প্রচুর বিরোধিতা করতো তৃণমূল কংগ্রেসের, আজকে তৃণমূলের যুবনেত্রী। তো এই সায়নী ঘোষ, মইদুল ইসলাম, আজকে হয়তো এই আন্দোলন থেকে এরাও কয়েকজন উঠে আসবে, যাদেরকে আমরা দেখতে পাবো। কতগুলো প্রশ্ন আছে এখানে। এই মুখ্যমন্ত্রী আজকে গিয়ে ওখানে যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলো ঠিক না রিপিট টেলিকাস্ট, আমি কথাগুলো আগেও শুনেছি। দেখো, যেহেতু চাকরি মামলার সাথে যুক্ত আমি বেশ কয়েকটা, ওই পাঁচ বছর আগে দু হাজার উনিশে মুখ্যমন্ত্রী যখন গিয়েছিলেন এসএসসি ধর্ণা মঞ্চে, অনশন মঞ্চে, সেখানে গিয়ে তিনি একই কথা বললেন, আমি এখানে প্রশাসক হিসাবে আসিনি, আমি চাইলে একমাত্র আমরাই সলভ করতে পারি, আমরাই সলভ করব, একটা কমিটি বানিয়ে দিচ্ছি, কমিটি দেখে নেবে। কমিটিটা দেখা গেল আগে চাকরি খুচরোভাবে বিক্রি হতো, এখন দেখা যায় যে চাকরি একদম মানে একটা অর্গানাইজ ভাবে ওই উপদেষ্টা কমিটির মাধ্যমে বিক্রি হলো, সেই উপদেষ্টা কমিটিও জেলে। সাথে দেখলাম তোমাদের সতীর্থ, তার তোমার মিডিয়ার পরিচয়টা দিচ্ছি না, মুখ্যমন্ত্রীর সাথে একজন লোক গেছিল, তার নাম হচ্ছে বিশ্ব মজুমদার, সে হচ্ছে হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান। এর খোঁজ নাও তো, গতকাল রাতে কোনো একটা শোয়ের পর এই বিশ্ব মজুমদারের সাথে কোনো আন্দোলনরত ডাক্তারের কথা হয়েছিল কিনা, যদি কথা হয় তাকে কার সাথে কথা হয়েছিল সেটারও খোঁজ নাও। আর একটা অদ্ভুত জিনিস দেখো, ডাক্তারবাবু বলছেন, I am যিনি আছেন, যে আমি তার কাছ থেকে জানলাম, কালকে প্রেস থেকেও জানলাম যে মুখ্যমন্ত্রী নাকি খুব আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, উনত্রিশটা ফ্যামিলিকে দু লক্ষ টাকা করে দেবেন বলেছেন। খুব ভালো কথা, সাধুবাদ জানাই তাকে। তা ল কি বলে? ল বলে equals cannot be treated as inequals, right? হাসপাতালে চিকিৎসা না পেয়ে বা চিকিৎসাধীন যারা মারা গেছেন তাদেরকে ক্ষতিপূরণ দিচ্ছে। তা ক্ষতিপূরণটা খালি এই উনত্রিশটা পরিবারকেই কেন দেওয়া হবে? দু হাজার এগারোর পর থেকে হাসপাতালে যারা যারা মারা গেছেন তাদেরকেও ক্ষতিপূরণটা দেওয়া হোক। এবং লাস্ট তোমার প্রশ্নটা আমি আবার ব্যাক করছি, দেখো লাইভ স্ট্রিমিং এ লিগ্যালি কোনো বাধা নেই। ডাক্তারদের দাবিটা খুন ধর্ষণের মামলার সাথে নয়, তাদের দাবিটা অনেক ন্যায্য দাবি, মানুষের দাবি, একটা সুস্থ পরিষেবা সব জায়গায় মানুষ যারা ঠিকঠাক কেয়ার নিতে পারে তার জন্য। সেখানে এত আপত্তি কিসের? ভিডিও রেকর্ডিং যদি মুখ্যমন্ত্রী করতে পারেন, তাহলে ডাক্তাররা কেন করতে পারবেন না? হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেখানে রেকর্ডিং হচ্ছে, লাইভ স্ট্রিমিং হচ্ছে, মুখ্যমন্ত্রীর বাড়িতে কি এমন লোকানো আছে, কুণাল ঘোষের সেই টাকাগুলো লোকানো আছে কিনা আমি জানি না, করতে পারবেন, পুরোটাই নাটক হচ্ছে।
না এবং।